তো আজকে আসলাম আমরা ডয়া কলা কাটতে। এই যে আমরা আজকে ডয়া কলা কেটে নিয়ে আসলাম, আমরা রান্না করব এই ডয়া কলা। কিভাবে রান্না করি চলেন আজকে আপনাদের দেখাবো। যে ডয়া কলাগুলো কুটতেছে এখন, ডয়া কলা কুটে পানিতে রাখতে হয়। এখানে ডয়া কলা কুটতেছে আমার ননদ। আর এই যে এই মাছ দিয়ে আমরা রান্না করব। কলাগুলো এইভাবে চটকায় চটকায় ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল বাটতেছেন না? আর কিছু দেবেন না?
জিরে দিবেন না?
জিরা, জিরে উপরে কড়াই কড়াই পুড়ে গেল। এরপরে কলাগুলো দিয়ে দিলাম।
কলা রাস্তা হাতটা কিরম লাগলো।
এরপরে লবণ, লবণ হলুদ,
এটা পানি
এবার পানি দিয়ে দে।
একটু জল যাচ্ছে।
জিরে মশলাগুলো বেটে ওর ভিতরে দিয়ে দিচ্ছে। আজকে তো আপনি রান্না করতেছেন, আপনার মত মতো রান্নবেন।
কি ভালো মাছ।
ধান আমরা শুকাতে দিছিলাম, এখন এই ধানগুলো উল্টায় দিতে হবে। উল্টায় দিতে হচ্ছে, যে ছাদটা তলে একটু ভিজে ভিজে গেছে, এরকম করে দিলে ছাদটা শুকাই গেলে আবার আমরা মেলে দেব ধান। হয়েছে কিনা?
দেখেছি এই
আজকে হয়ে গেল আমার দয়া কলা রান্না করা। আচ্ছা দেখেন, তা আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।